India ভ্রমণের ক্ষেত্রে আমরা যখন ইমিগ্রেশনের লাইন ধরি, তার পূর্বে আমাদেরকে travel tax পরিশোধ করতে হয়। যদি পূর্বে থেকেই travel tax পরিশোধ না করে যায়, সেক্ষেত্রে ইমিগ্রেশনের জন্য একবার লাইন ধরতে হয়, আরেকবার travel tax পরিশোধের জন্য লাইন ধরতে হয়, অথবা travel tax পরিশোধের জন্য দালালের শরণাপন্ন হতে হয়। অনেক সময় দেখা যায় দালালের কাছে পাসপোর্ট এবং টাকা দেওয়ার পরে আপনি ঝামেলায় ফেস করতে পারেন। অনেক সময় দেখা যায় দালালের কাছে পাসপোর্ট দেওয়ার পর কোনো না কোনো ঝামেলার মুখোমুখি হতে হয়, একটি টেনশন কাজ করে, বিভিন্ন ধরনের প্রবলেম অ্যারাইজ হয়। আপনি যদি আপনার নিজের travel tax নিজেই অনলাইন থেকে আপনার স্মার্টফোন অথবা ল্যাপটপ বা ডেস্কটপ দিয়ে পরিশোধ করে ফেলেন, সেক্ষেত্রে আপনাকে আর দালালের শরণাপন্ন হতে হবে না। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনার travel tax আপনি নিজেই আপনার স্মার্টফোন, ল্যাপটপ বা ডেস্কটপের মাধ্যমে পরিশোধ করে সেই ট্রাভেল ট্যাক্সটি প্রিন্ট আউট করে আপনি ইমিগ্রেশন ফেস করতে পারেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। যেহেতু ল্যাপটপে দেখাইলে বুঝতে সুবিধা হয়, সেজন্য আমি ল্যাপটপের মাধ্যমে দেখাচ্ছি। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। আমি একটি ব্রাউজারে যাব, আমি গুগল ক্রোমে যাচ্ছি। গুগল ক্রোমে যেয়ে আমি এখানে টাইপ করব travel tax online. এখানে আমি সোনালী ব্যাংকের লিঙ্কটায় আমি যাচ্ছি। এখানে দেখেন নেম আমি ফিল আপ করতেছি, আপনি আপনার নেমটি ফিল আপ করবেন পাসপোর্ট অনুসারে। তারপর পাসপোর্ট নাম্বারটা দিবেন, একটু কেয়ারফুলি দিবেন। প্যাসেঞ্জার টাইপ অ্যাডাল্ট 12 বছর plus, children 5 years to 12 years. So আমি অ্যাডাল্ট সিলেক্ট করলাম। By land, by water, by air. By এয়ারটা এখনও ভিজিবল হয় নাই, আমি এখানে বাই ল্যান্ড সিলেক্ট করতেছি। ডেস্টিনেশন হচ্ছে আমি india দিচ্ছি, মোবাইল নাম্বার দিচ্ছি।
অ্যামাউন্ট বিডিটি এখানে 1000 টাকা আসছে। এখন আমি হচ্ছে সাবমিটে ক্লিক করব। এখানে আমার চলে আসছে name, passport number, passenger type adult, transport type by land, destination India, mobile number, amount হচ্ছে চলে আসছে 1000। এখন আমি পেমেন্ট রিকোয়েস্টে ক্লিক করে ওকে দেওয়ার পর এখানে চলে আসছে Sonali bank, card, mobile banking, internet banking. আমি মোবাইল ব্যাংকিংয়ে দিয়ে নগদ, বিকাশ, রকেট, উপায় অনেকগুলো সার্ভিস আসছে। এখন আমি নগদে সিলেক্ট করলাম, 1014 টাকা আসছে। কনফার্ম ক্লিয়ার সিলেক্ট করার পর এখানে হচ্ছে আপনার নগদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমার নগদের নাম্বার দিচ্ছি, প্রসিডে ক্লিক করলাম। এবার হচ্ছে একটা ওটিপি আসছে, ওটিপির নাম্বারটা আমি টাইপ করতেছি। এবার প্রসিডে ক্লিক করছি। এবার হচ্ছে আপনার নগদের পিন নাম্বার দিবেন, আমি আমার পিন নাম্বার দিচ্ছি। এবার প্রসিডে আমি ক্লিক করলাম, এখানে আমার পেমেন্ট অলরেডি হয়ে গেছে, আমার পেমেন্ট হয়ে গেছে। এটাকে আমার প্রিন্ট আউট দিতে হবে। এখানে দেখেন হচ্ছে download PDF, print, print voucher. আমি ডাউনলোড পিডিএফ এ দিলাম, এটা ডাউনলোড হয়ে গেছে। এবার হচ্ছে এখানে আমি ডাউনলোড দিই, এখানে ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করছি, আমি আমার ডেস্কটপে সেভ করতেছি, travel tax দিয়ে আমি সেভ করতেছি। এবার হচ্ছে এটা আমার ডেস্কটপে সেভ হয়ে গেছে। আমি দেখি ডেস্কটপে, এই যে আমার travel tax স্লিপটা এখানে আমার সেভ হয়ে গেছে। এইভাবে আপনি আপনার ট্রাভেল ট্যাক্সের অ্যামাউন্টটা অনলাইন থেকেই সাবমিট করে ফেলতে পারবেন। আজ এই পর্যন্তই, অন্য কোনো দিন অন্য কোনো টপিকস নিয়ে আবার কথা বলবো। সেই পর্যন্ত ভালো থাকুন।